হ্যাঁ, আমি এইভাবে যেভাবে আপনারা দেখছেন এভাবে আমি পানির উপরে ঘন্টার পর ঘন্টা ভাসে থাকতে পারবো।
প্রথম দেখায় পুকুরে ভাসমান মানুষটিকে দেখে মনে হতে পারে এটি কোনো নিস্তেজ দেহ বা মৃতদেহ, কিন্তু না, কাছে গেলে দেখা যাবে ভিন্ন চিত্র। এটি কোনো মৃত মানুষের দৃশ্য নয়, বরং একজন জীবন্ত মানুষ পানিতে ভাসমান অবস্থায় সাধনা কিংবা ধ্যানে মগ্ন রয়েছেন। এভাবে তিনি ঘন্টার পর ঘন্টা পানির উপরে ভাসমান অবস্থায় ধ্যান সাধনায় থাকতে পারেন।
ঘড়ি দেখে নির্ণয় করে আমি ইয়া করিনি, তবে আমি এটা 2-4 10 ঘন্টা, 2-4 5 ঘন্টা এটা আমার জন্য কোনো ব্যাপার হবে না, এটা আমি পারবো।
একসময় তিনি মাটিতে পদ্ম আসনে বসে থাকতেন, কিন্তু দিল্লি, আজমির, বোম্বেতে সফরে থাকাকালীন হঠাৎ দেখতে পান এক সাধক পুকুরে পানিতে নেমে ভাসমান অবস্থায় সাধনা করে চলে গেলেন। তা দেখে সেটিকে আয়ত্তে আনার চেষ্টা করেন এবং সফল হন তিনি।
আমি যখন দিল্লি, আজমির, বোম্বে যখন আমি সফরে ছিলাম, তো সফরে আমি হজরত দাতা মেহবুব শাহ অলি রহমতুল্লাহ দরবারে একদিন সকালবেলাতে আমি একটা পুকুর পাড়ে বসে সাধনা ধ্যান করছিলাম। তো সেখানে হঠাৎ করে দেখলাম একজন সাধক আসলো। সাধক আসে তার গা কাপড় চোপড় খুলে সে পানির উপরে আসন দিয়ে ভাসতে লাগলো। তো দেখে প্রথমে আমি আশ্চর্য হয়ে চমকে গেছিলাম। তো পরবর্তীতে আমি উনি প্রায় আধা ঘন্টার মতো পানির উপরে ভেসেছিল। ভাসে থাকার পর উনি ওনার মতো উঠে চলে গেছে। আমি ওনাকে কোনো নাম ঠিকানা বা আমি উনি কীভাবে সম্ভব হয়েছে এটা কিছু আমি জিজ্ঞেস করিনি। তো আমার ভিতরে তখন একটা কথাই আমার বিবেকের ভিতরে সাড়া দিচ্ছিল যে এটা তো বাতাসের সাধনা ছাড়া তো এটা সম্ভব না। তো বাতাসের সাধনা, যেহেতু বাতাসের সাধনা আমার ভিতরে কি কাজ করছে সেটা তো আমি জানি, তাহলে আমার ভিতরে যদি বাতাসের সাধনা থাকে আর আমি তো ডাঙার উপরে আমি ঘন্টার পর ঘন্টা, এটা আমি 10-12 ঘন্টা এক আসনে আমি কাটিয়ে দিতে পারি, তাহলে আমি যখন ডাঙার উপরে পারি তাহলে আমি কেন পানির উপরে পারবো না? তো পরবর্তীতে আমি রাজশাহীতে এসে, বাংলাদেশে এসে রাজশাহী ইউনিভার্সিটির একটা পরিত্যক্ত পুকুরে আমি ওটা অভ্যাস করার চেষ্টা করলাম। যখন 2-3 বার দেখলাম যে আমার নাকে মুখে কানে পানি ঢুকে গেল, কিন্তু তৃতীয়বার দেখলাম যে আমি ওটা একটা ভারসাম্যময় একটা ব্যালেন্স পেয়েছি।
পানিতে ভাসমান এই ব্যক্তির নাম মিলন ফকির। জীবনের মূল্যবান সময় ধ্যান সাধনায় পার করেছেন তিনি। তাই বিয়ে কিংবা সংসার কোনোটাই করা হয়নি তার। নিজেকে ওয়াসিয়া তরিকার মানুষ দাবি করে মিলন ফকির বলেন, শিক্ষাগুরুর আদর্শে অনুপ্রাণিত হয়েই তিনি বিয়ে করা থেকে বিরত থেকেছেন।
আমার দাম্পত্য জীবন তো নাই, আমি জীবনে কোনো দিন বিয়ে শাদী করিনি, যেহেতু আমার শিক্ষাগুরুও বিয়ে শাদী করেনি। আমি ওয়াইসিয়া তরিকার লোক। সে আমি ওয়াইসিয়া তরিকাতে যখন আহলে বায়াত হয়েছি, সেহেতু আমার বিয়ে শাদী করার চিন্তা ভাবনা, চিন্তা চেতনা এটা কোনোদিনই জন্মায়নি।
এই সাধক বলেন, ধ্যান সাধনা করতে হলে ঘন্টার পর ঘন্টা আসনে বসে থাকতে হয়, যা সাধারণভাবে সম্ভব নয়। এছাড়াও হজরত ওয়াজকরণী রহমতুল্লাহ আলাই, হজরত হাসান বাসরি, হজরত রাবিয়া বাসরি সহ বাংলাদেশের আউলিয়া সম্রাট হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইও বিয়ে করেননি বলেও জানান তিনি।
অসম্ভবকে সম্ভব করাই হলো সাধকের কাজ। তারপরেও আপনি হজরত ওয়াইস করণী রহমত, যখন যেহেতু আমি অলি আল্লাহর চর্চা করি, সেহেতু হজরত ওয়াইস করণী রহমতুল্লাহ বিয়ে করেনি, হজরত হাসান বাসরি, হজরত রাবেয়া বাসরি, এমনকি বাংলাদেশের যে আউলিয়া সম্রাট হজরত শাহজালাল ইয়মনি রহমতুল্লাহ শাহপরান ইয়মনি রহমতুল্লাহ, ইনারাও কিন্তু বিয়ে শাদী করেনি। তাহলে ইনাদের ব্যক্তিগত জীবন কাহিনী পড়তে গিয়ে, জানতে গিয়ে, বুঝতে গিয়ে, যেহেতু আমি বাস্তবিক আমার দর্শন জ্ঞান আছে, আমি প্রায় 25 থেকে 30 লক্ষ মাইল রাস্তা আমি আমার জীবনে সফর করেছি। তাহলে এই সফর জীবনে বহু সাধু ফকিরের সাথে, সাধু সন্ন্যাসীর সাথে আমি সময় দিয়েছি এবং তাদের কাছ থেকে আমি কিভাবে শরীরটাকে, নিজের সেক্সটাকে দমিয়ে রাখতে পারবো, কিভাবে ইয়া করতে পারবো, সেটা সম্পর্কে আমি তাদের কাছ থেকে ধারণা নিয়েছি।
সাধক মিলন ফকিরের জন্ম নোয়াখালীর রামগঞ্জ থানায়, কিন্তু ছোটবেলা থেকেই রাজশাহীতে থাকতেন তিনি। সাধনা জীবনে তিনি 25 থেকে 30 লক্ষ মাইল সফর করেছেন। এর মধ্যে ভারতের 28টি রাজ্য, নেপাল, ভুটান, পাকিস্তান সহ কামরূপ কামাখ্যাতেও 6 বার গিয়েছিলেন।
সাধনা বাংলাদেশ, ইন্ডিয়াতে 30টা প্রদেশের ভিতরে 28টা প্রদেশ আমি সফর করেছি এবং নেপাল, ভুটান, পাকিস্তান বিভিন্ন জায়গাতেই আমি সফর করেছি। আমার দীর্ঘ 25 বছর আমি এই সফরের উপরে আমি বেশিরভাগ ছিলাম। হ্যাঁ, যাতায়াত করতাম। আমি কামরূপ কামাখ্যা 6 বার গেছি। এই সাধনাতেই আমার এইভাবে আমি জীবনযাপন করেছি।
বর্তমানে তিনি রাজশাহীর একটি মাজার থেকে বিতাড়িত হয়ে মাজার কমিটির অনিয়মের বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ 264 দিন যাবৎ অবস্থান কর্মসূচি পালন করে আসছেন।
আমি রাজশাহী শাহ অলি আহমেদ রহমতুল্লাহ জামালপুর ভদ্রা, এটা থেকে আমি বিতাড়িত হয়ে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে 261 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মাজার কমিটির দুর্নীতির বিচারের জন্য আমি বসে আছি।